jodijetechao এভাবেই যেও, ঠিক যেভাবে গেছো, ঠিক যেভাবে আলগোছে টের না পাই দরজা আধ খোলা রেখে ফিরে আসবে ভেবে যেন কোনোদিন খিল না দিই। যেও, যেতেই যদি হয় দু চারটে কাপড় ভুল করে আলনায় ফেলে এভাবেই স্নান করে রেখে যেও তোয়ালে, একজোড়া চপ্পল, এভাবেই। দমকা বাতাসও কড়া নাড়ে সময় সময়। কোনো কোনো রাতে এরকমও ভেবে নেব বুঝি ফিরেছিলে, বেঘোরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছো।